নমস্কার বন্ধুরা, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে এই ইউটিউবে এইমাত্র আপডেট এসেছে যে মনিটাইজেশন করতে গেলেও আমাদেরকে এই কাজটা অবশ্যই করতে হবে। কোন কাজ? সেই কাজটা একটু শেষের দিকে বলছি। মনিটাইজেশন করতে গেলে কি লাগবে? চার হাজার ঘন্টা সময় লাগবে এবং আপনাকে কি করতে হবে, এক হাজার সাবস্ক্রাইবার প্রয়োজন। এইটা সম্পূর্ণ হলে আপনি আগে কি করতে পারতেন, মনিটাইজেশন অন করতে পারতেন বা আমাদের যে মনিটাইজেশন অ্যাপ্লাই করতে পারতাম। কিন্তু এখন বর্তমানে এসে এই যে আমরা চার হাজার ঘন্টা ওয়াচ টাইম এবং এক হাজার সাবস্ক্রাইবার, এই দুটো সব কিছু কমপ্লিট করে ফেলার পরেও আমাদের যখন আমরা মনিটাইজেশনে অন করতে যাচ্ছি বা রিভিউতে আমাদের চ্যানেলটা যখন চেকিং করছে, সম্পূর্ণ পরিমাণে তখন চেকিং করছে, তখন আপনার চ্যানেলে কি কি দেখছে সেই সব বিষয়গুলো আপডেট তো অটোমেটিকলি চারটে বিষয় আগে থেকে আপডেট ছিল, কিন্তু এখন নতুন আর একটা আপডেট এসে আরও একটা নতুন একটি অপশান অ্যাড করেছে। এই কাজটা অবশ্যই করা প্রয়োজন। কি কাজটা একটু শেষের দিকে বলছি। তো চলুন ভিডিওটা শুরু করা যাক। শুরু করার আগে বিশেষ একটা অনুরোধ, এরকমই গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসেই থাকি। তো চলুন এবার মেন ভিডিওতে দেখা হচ্ছে। এখানে দেখুন পরিষ্কারভাবে লিখে দেওয়া আছে, হ্যাঁ, আমরা যখন চেকিংকে আমাদের ইউটিউব চ্যানেলটাকে আমরা চেকিংয়ে পাঠাচ্ছি বা রিভিউতে পাঠাচ্ছি, তখন এখানে কি বলছে, what you checking when you review your channel. আমাদের চ্যানেলটা সম্পূর্ণ পরিমাণে চেকিংয়ে কী কী দেখবে, আমাদের কি দেখবে, মেইন থিম, আমাদের চ্যানেলের যে আমরা কোন ধরনের ভিডিওটা তৈরি করছি এবং আমাদের নিচটা কি, আমাদের টার্গেটটা কি, আমাদের কোন ধরনের ভিডিও আমরা তৈরি করছি সেই বিষয়টা এখানে বলছে। আমাদের কি করতে হবে, আমরা যদি ইউটিউব রিলেটেড ভিডিও করি তাহলে আমাদের ইউটিউব ইউটিউব রিলেটেডই ভিডিও তৈরি করতে হবে, বা যদি ফেসবুক রিলেটেড ভিডিও তৈরি করি তাহলে ফেসবুক ভিডিওটা তৈরি করতে হবে। তো কী করতে হবে, আমাদের নিচটাটা মেন থিমটা আমাদেরকে সঠিক রাখতে হবে। তারপরে ভি কি বলছে, মোস্ট ভিউ ভিডিওস, আমাদের তারপরে কি দেখবে, আমাদের ভিডিওতে যখন আমরা রিভিউতে চ্যানেলটাকে পাঠাবো তখন কি দেখবে, আমাদের মোস্ট যে ভিডিওতে ভিউজটা এসেছে সেটা কোথায় থেকে এসেছে, আমরা কি কোথায় থেকে কিনেছি না আমাদের জেনুইনভাবে এসেছে সেটা চেকিং করবে। তারপর কি বলছে, নিয়ারেস্ট ভিডিও, বা এখন যে বর্তমান সময়ে যে আমরা ভিডিওগুলো আপলোড করছি সেইগুলোও চেকিং করবে ইউটিউব থেকে। এইসব চেকিং করার পরে এখানে আরেকটা কি এসেছে দেখুন, biggest promotion of watch time, আমাদের যে ওয়াচ টাইমটা বা আমাদের ঘন্টাটা যে এসেছে সেটা কোথায় থেকে এসেছে, সেই ঘন্টাটাও আমাদেরকে এখন সেটাও ইউটিউব থেকে দেখবে বা যাচাই করবে। যদি আমাদের সঠিকভাবে আমাদের ওয়াচ টাইমটা আসে তাহলে আমাদের মনিটাইজেশনটা অন হবে, আর যদি মনিটাইজেশন আর যদি সঠিকভাবে ওয়াচ টাইমটা না আসে তাহলে আমাদের কি হবে, আমাদের মনিটাইজেশন থেকে আমাদের চ্যানেলটাকে রিজেক্ট করে দেবে। তারপর পাশে কি বলেছে, the videos metadata, কি বলছে, আমাদের ভিডিও টাইটেলটা ঠিক করতে হবে, থাম্বনেল অ্যান্ড ডেসক্রিপশন, আমাদের ভিডিওটা এমনভাবে তৈরি করতে হবে সেই ভিডিওতে কি কি রাখা যাবে, তার মিল রেখে আমাদের ভিডিওর সঙ্গে মিল রেখে টাইটেলটা দিতে হবে এবং মিল রেখে আমাদের থাম্বনেলটা তৈরি করতে হবে এবং কি করতে হবে, আমরা ডেসক্রিপশনটা সেই ভিডিও অনুযায়ী আমরা ডেসক্রিপশনটা দিতে পারবো। আমরা যদি অন্য কিছু বা কোনো সেক্সুয়াল যদি আমরা থাম্বনেল তৈরি করি তাহলে আমরা কি করতে পারবো না, আমাদের চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবো না, এটা মনিটাইজেশন থেকে রিজেক্ট হয়ে যাবে। পাঁচ নম্বর আপডেটটা এসেছে বা পাঁচ নম্বর অপশনটা যে অ্যাড হয়েছে, এবার কি বলছে এখানে দেখুন, চ্যানেলস অ্যাবাউট সেকশন। আমাদের চ্যানেলটা চ্যানেলের অ্যাবাউট সেকশনটা আমাদের সঠিকভাবে দিতে হবে। সঠিকভাবে যদি আমাদের চ্যানেল হিসেবে আমাদের যে অ্যাবাউট সেকশনটা লিখি তাহলে কি হবে, আমাদের ভিডিওটার যখন অ্যাবাউট সেকশনটা ঠিক থাকবে তখন আমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করতে পারবো। আর যদি আমাদের চ্যানেলের অ্যাবাউট সেকশনটাও যদি ঠিক না থাকে তাহলে আপনার ইউটিউব চ্যানেলটা মনিটাইজেশন করার সময় সেখান থেকে রিজেক্ট অপশানটা চলে আসবে। এবার আপনারা কেমন করে অ্যাবাউট সেকশনটা লিখবেন সেই অপশানটা এবার আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো আমরা কি করব, ইউটিউব ব্রাউজারটা ওপেন করব। আমার যে চ্যানেলটা আছে সেই যে চ্যানেলে আপনি ভিডিওটা দেখছেন সেই চ্যানেলের অ্যাবাউট সেকশনটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে দেখুন, এখানে কি রয়েছে, হ্যালো ফ্রেন্ডস, আপনাকে যতটা শিখাবো বা দেখাবো সঠিক ইউটিউব রিলেটেড সকল রকমের ভিডিও আপলোড করা হয়ে থাকে। আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই জানাবেন। আমি যে ডেসক্রিপশনের বা আমাদের যে এখানে ডেসক্রিপশনটা রয়েছে সেই ডেসক্রিপশনটা সুন্দরভাবে লিখেছি। আপনার যদি যদি কমেডিয়ান হয় তাহলে সেখানে কিছু কমেডিয়ান শব্দগুলো এখানে লিখে দেবেন। তাহলে কি করতে হবে, তাহলে আপনি এই সব সুন্দরভাবে যদি আপনি লিখে রাখেন তাহলে আপনার চ্যানেলটা মনিটাইজেশন করতে পারবেন। আর যদি মনে আর যদি এটাকে সম্পূর্ণ পরিমাণে সঠিকভাবে না করেন তাহলে মনিটাইজেশন করতে পারবেন না। এটাই এসেছিল আপডেট দু হাজার চব্বিশে, কয়েকটা আপডেট এসেছে, তার মধ্যে একটা আপনাদেরকে বলেছি। তো আজকের ভিডিওটা মোটামুটি এই পর্যন্ত। আরও এরকম গুরুত্বপূর্ণ টিপস পেতে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে, কারণ এরকম নতুন নতুন টিপস আপনাদের জন্য অনবরত নিয়ে এসে থাকি। তো চলুন দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।